আমার ভাইয়েরা আমার, আজ আমাদের স্বামী স্ত্রীর ভিতরে মহব্বত নাই। আল্লাহ নবী আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, প্রত্যেক দিন আমি যেই বিবির কাছে গেছি একই প্লেটে দুইজন একই প্লেটে খাবার খাইছি। সুবহানাল্লাহ, তো জোরে কর। আমার নবী মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা হাড্ডি চাটিয়া হাড্ডি খায়, হাড্ডি প্লেটে রেখে দিছে। পুনরায় আমার নবী এসে ওই হাড্ডিটা আবার খাইছে। সুবহানাল্লাহ, এটা জোরে কর। একদিন মা আয়েশা পানি খাচ্ছে, গিলাসটা রাখছে, পেলাটা রাখছে। আমার নবী এসে এই গিলাসটা হাতে নিয়ে এরকম করে ঘুরাচ্ছে। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেই জায়গা ঠোঁট লাগাইয়া পানি পান করেছেন, আমার নবী ঠিক ওই জায়গা ঠোঁট লাগা বাদান পানি পান করেছেন। মা আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার এঠে পানি পান করিলেন। আল্লাহ নবী বলে, আয়েশা রে, আমি নবী তোমার এঠে পানি পান করে নারীদের ইজ্জত আর মর্যাদায় পৃথিবী বাড়িয়ে দিয়ে গেলাম। আহা, কি আদর্শের নবী! সে শুধু আদর্শ নবী না, সে একটা আদর্শমান একজন স্বামী। সুবহানাল্লাহ, জোরে কর। আর আমাদের বিবি সলঙ্গা বাজার থেকে আসিয়া যদি বিবিকে ডাক দেন, সালমার মা, খবর নাই, ও সালমার মা, উত্তর নাই, ও সালমার মা কি না এ কি? আহা, মহব্বত কিভাবে পারবি?
লিপস্টিক পানি খায়, সেই জন্য গিলাসে লিপস্টিক না, লিপস্টিক আগে গিলাসে, এই জন্য খায় না পানি।
হ্যাঁ, আমার জানে খেপালিয়েন না। লিপস্টিক গিলাসে খায় না, গেলাস ছাড়া লিপস্টিক খায়, আমি সব জানি। কয় বলেন, লিপস্টিক খাওয়ার পুরুষে আছে আলাদা, এত নিচে না এগুলো বুঝি আমরা। লা ইলাহা লা ইলাহা এই কলে মার বান্ধবেলা আকাশে লাগবে মরণ বেলা, এই কলে মার রোশনীতে কবর হবে তোমার উজালা। লা ইলাহা বহু দূরে মদিনায় আমি কেমনে যাব জানি না, আল্লাহ মোর নিও একদিন ওই না সোনার মদিনায়। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি। আমার ভাইরা আমার, আমার নবীকে তিন বছর তিন মাস তেরো দিন আল্লাহর নবী বাজান জেল খেটেছেন। জেল খাটবার আগে আল্লাহর নবীকে আবু জেহেলরা এত অত্যাচার করছে, জুলুম করছে। আমার নবী গরিব মানুষ, আত্মবাড়ি যাওয়া বাদান বন্ধ করে দিলেন, কারপূজারি করে দিলেন। নবী কোনো আত্মবাড়িতে যাইতে পারবে না, আমার নবী বাজার ঘাটে যেতে পারবে না, কামলা বিক্রি করতে পারবে না। কারণ অর্থাৎ এমন কারপূজারি করলো। আমার নবী যখন কলেমার দাওয়াত দিলেন, এক আল্লাহর দাওয়াত দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। এক আল্লাহ যখন দাওয়াত দিলেন, আল্লাহ কয়জন? জোরে কোন। আল্লাহ আছে না নাই? অনেক মানুষ আছে there is no God, আল্লাহ বলতে কেউ নাই, আল্লাহ আমরা মানি না, আল্লাহ বলতে কেউ নাই, পৃথিবী এমনি এমনি আছে। আমার বন্ধুগণ, আমার ভাইরা আমার, ওই মানুষ যারা বলে আল্লাহ নাই, আমি বলি এক নাম্বার তার সেরা মানুষ। যেরকম ঠিক কিনা? একটা স্কুলের মধ্যে একটা শিক্ষক ছাত্রদের পড়াচ্ছে, অনেক শিক্ষক আছে বাদান, যারা বেশি অনেক শিক্ষিত আছে বাদান, ওরা আল্লাহর ওলি মানুষের মতো। আর অনেক শিক্ষিত আছে আল্লাহকে মানে না, আল্লাহ যে আছে বাদান বিশ্বাস করে না। ওরা বলে পৃথিবীটা এমনি এমনি হয়েছে, মানুষকে কেউ তৈরি করে নাই, এই মানুষটা একা একাই পৃথিবীর বুকে বাদান তৈরি হয়েছে।